চ্যানেল। আর আমরা তোমাদেরকে যে railway পরীক্ষার জন্য প্রস্তুতি করাচ্ছি, সেখানে আমরা তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা তোমাদেরকে কোনটা নেবো। আজকে আমরা তোমাদেরকে যেটা নেবো সেটা হলো, সেটা হলো আমাদের যে অঙ্কের যে টেস্টটা করাচ্ছি তার সেকেন্ড টেস্ট আজকে আমরা তোমাদেরকে করাবো। আর আজকের এই সেকেন্ড টেস্টে আমরা তোমাদেরকে এর আগের দিন দেখবে 13 পর্যন্ত প্রশ্নের সমাধান করিয়েছিলাম, এরপর তার থেকে পর থেকে প্রশ্নের আমরা সমাধান করাবো। আর এর সঙ্গে সঙ্গে আমরা তোমাদেরকে এর যে পিডিএফ যেটা রয়েছে পিডিএফটাও আমরা কিন্তু তোমাদেরকে নিচে দিয়ে দেবো, ঠিক আছে? PDF link নিচে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নেবে প্রশ্নের। আর আমরা তোমাদেরকে প্রায় 900 প্লাস, প্রায় হাজারের উপরে তোমাদেরকে আমরা কোয়েশ্চেন করাবো, ঠিক আছে? হাজারের উপর যেগুলো প্রিভিয়াস ইয়ার্সে এসেছিলো এলপি এবং টেকনিশিয়ান পরীক্ষা, সেই জন্য ইজি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রশ্নই তোমরা পাবে, ইজি পাবে, হার্ড পাবে, সমস্ত ধরনের যত ধরনের প্রশ্ন এক্সামে এসেছিল সমস্ত ধরনের প্রশ্ন, কোনো প্রশ্ন আমরা মিস করব না, সব ম্যাথ কোয়েশ্চেন আমরা কিন্তু তোমাদেরকে করাবো। তো ভিডিওটাকে একবার প্রত্যেকে লাইক এবং শেয়ার করে দাও, যারা লাইভে রয়েছে তারা প্রত্যেকে। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো তোমরা আমাদেরকে নিচে কমেন্টে করতে পারো। আর আগের দিনের ভিডিও যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে নিচে কমেন্টে দিয়ে দেবো, বা ভিডিওর শেষে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে, বা উপরে যে আই বাটনেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা চলে যাই আজকে আমাদের প্রথম প্রশ্নের দিকে। আর আমরা তোমাদের সুবিধার জন্য প্রত্যেকটা প্রশ্ন যাতে এরপর আলাদা আলাদাভাবে তোমরা দেখতে পারো নম্বর ধরে, সেই রকমও আমরা ব্যবস্থা কিন্তু তোমাদের করে দেবো, ঠিক আছে? যে ডাইরেক্ট সেই কোয়েশ্চেন তোমরা দেখতে পারো। তো আজকে যে প্রশ্নটা আমাদের রয়েছে সেটা কি রয়েছে, 14 নম্বর প্রশ্ন, যে কোনো একটি সংখ্যার 15%-এর সঙ্গে যদি অন্য একটি সংখ্যার 30% যোগ করা হয় তাহলে সংখ্যাটি এই দুটি সংখ্যার সমষ্টি 24% হয়। যদি বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি থেকে 4 বেশি হয় তাহলে সংখ্যা দুটি কত? তাহলে কি করে করবে এই ধরনের প্রশ্নগুলো সমাধান? তো কি দেওয়া রয়েছে চলো আমরা নিজেরা সলভ করতে থাকি, ঠিক আছে? প্রত্যেকে সঙ্গে সঙ্গে করবে এবং কমেন্টে অ্যান্সার জানাবে। কি দেওয়া রয়েছে দেখো, ইংলিশ এবং বাংলা দুটো প্রশ্নে আমরা দিচ্ছি যাতে তোমাদের প্রবলেম কোনো না হয়। তা বললো আমি ধরে নিলাম একটা সংখ্যা এক্স, তাহলে কি বলা হয়েছে এক্স এর হলো 15%-এর সঙ্গে, 15%-এর সঙ্গে আর একটা সংখ্যা ধরলাম ওয়াই, তাহলে ওয়াই এর কি বলা হয়েছে ওয়াই এর 30%, এটা যদি আমরা যোগ করি তাহলে সেটা কার সঙ্গে সমান হয়? বলা হচ্ছে এই দুটো সংখ্যার সমষ্টি, অর্থাৎ দুটো সংখ্যার সমষ্টি মানে কি এক্স প্লাস ওয়াই তার 24%-এর সঙ্গে সমান হয়ে যায়। কতর সঙ্গে সমান হয়? তার 24%। এখন প্রশ্ন হলো তাহলে সংখ্যা দুটি কত? কি করব, ডাইরেক্ট কিচ্ছু করার দরকার নেই। দেখো দু সাইডে পার্সেন্টেজ সব কটাতে আছে, সেই জন্য আমরা পার্সেন্টেজকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ পার্সেন্টেজ তুললে নিচে আমাদের 100 আছে, 100 আমাদের লেখার দরকার নেই, আমি ডাইরেক্টলি লিখে দিলাম। এটাকে 15x লিখলাম, আর এইটা কি হয়ে গেল, এটা 30x 30y হলো। আর এইটা is equal to কত হয়ে গেল আমাদের, যদি ভেঙে দিই 24x plus 24y, এটা হয়। এবার কি করলাম, এক্সগুলোকে এক সাইডে নিয়ে আসো, ওয়াইগুলোকে এক সাইডে নিয়ে যাও। এক্সকে যদি এক সাইডে নিয়ে আসি তাহলে কি হয়ে যায়, এই এক্সকে এই পাশে আনলে 24x minus এই 15x কি হয়ে যায়, 24x minus 15x হয়ে যায়। আর এই পাশে কি হয়ে যায়, 30y minus 24y। আমি একদম লাইন ধরে ধরে করাচ্ছি, ঠিক আছে। এইটা কি এসে 9x আর এইটা আসে আমাদের 6y। এরপর থেকে আমরা এত লাইন ধরে করাবো না, যেহেতু টেস্ট নিচ্ছি, আমরা টেস্ট করাচ্ছি, লাইভ টেস্ট, সেই জন্য এরপর আমরা ডাইরেক্ট করবো, ঠিক আছে। এইগুলো এইসব হিসাবগুলো প্রথমটায় আমি শুধু একটু দু সাইডে এনে দেখালাম। তাহলে এক্স বাই ওয়াই কী হয়ে যায়, যদি এক্স বাই ওয়াই করি এই পাশে 6 থাকে আর এই পাশে 9, 6 বাই 9কে যদি কেটে দিই কি 3 দুগুণি 6, 3 তিরিক্ষা 9, অর্থাৎ এটা এসে দাঁড়ালো 2/3। এখন প্রশ্ন কি, প্রশ্ন বলা হয়েছে কি আমাদের অনুপাতটা এলো এক্স আর ওয়াই এর অনুপাত এলো 2/3, এক্স আর অনুপাত ওয়াই কিন্তু 2/3 নয়। এখন প্রশ্ন হলো যে কি বলা হয়েছে যে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি থেকে 4 বেশি। আমাদের কি, আমাদের যা অনুপাত আসে আমরা সেটাকেই সংখ্যা দেখি, অর্থাৎ একটা 2 হলে আর একটা কত হবে, 3 হবে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত, এদের পার্থক্যটা কত আমাদের 1। কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে না ও পার্থক্যটা কত হবে 4, কারণ এদের মধ্যে পার্থক্য হলো 4 বেশি। তাহলে একের ভ্যালু কত দেওয়া রয়েছে 4, বের কি করতে হবে 2, 2 এর ভ্যালু কত হবে 4 দুগুণি 8, আর 3-এর ভ্যালু 3 4 12, অর্থাৎ সংখ্যা দুটি কি এলো 8 আর 12, অর্থাৎ এ যেটা রয়েছে এ অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, বুঝতে পেরেছো? প্রথম প্রশ্নটা আমি একদম ডিটেলসে করলাম, একদম লাইন বাই লাইন। এরপর কিন্তু আমরা যখন সলভ করবো 2-3 লাইনের মধ্যে সব করার চেষ্টা করবো, ঠিক? কারো প্রশ্ন থাকলে তোমরা লাইভে জিজ্ঞেস করবে। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, 15 নম্বর প্রশ্ন। দেখো এগুলো তো ইজি, এই আগের দিনও পেয়েছো, কারণ এই ধরনের প্রশ্ন এক্সামে দিয়েছে। আমি বলেছি প্রত্যেক প্রশ্ন আমরা সমাধান করাবো। বলা হয়েছে 250-এ 56%-এর মান কত। কি করব, 250 এর 56% মানে কত, 56/100, এইটার ভ্যালু বের করতে বলা হয়েছে। তা 0 0 কেটে দিলাম, 5 দিয়ে কাটলে 5 5 25, এটা 5 দুগুণি 10, 2 দিয়ে কাটলে এটা আমাদের 28, আর এই দুটো গুণ করলে কত হয় 5 28 140, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো প্রত্যেকে করার কিন্তু নিজেরাও কমেন্টে অ্যান্সার জানাও, ঠিক আছে, যে তোমরা কত করতে পারছো। হ্যাঁ, চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট প্রশ্ন দেওয়া রয়েছে কি কোনো সংখ্যা 84%-এর মান 105 হলে সংখ্যাটি কত। কি করলাম, সংখ্যাটা এক্স ধরলাম। কি বলা হয়েছে এক্স এর মানে কি গুণ 84%, 84% মানে 84/100, এটা হলো। এটার মান কত বলা হয়েছে, বলা হয়েছে এটার মান হলো 105-এর সঙ্গে সমান। তাহলে এখান থেকে আমি ধরে নিলাম সংখ্যাটা এক্স ধরেছি, এক্স এর মান ডাইরেক্ট বেরিয়ে যাবে। কি করে বেরোবে, এক্স is equal to, এখন যদি আমি এক সাইড করে কাটি, এক সাইডে নিয়ে এসে কাটি, ঠিক আছে, 105 বাই কী হয় 84 গুণ আমাদের 100 হয়ে যায়। 21 দিয়ে কাটলে এটা আমাদের 5, 21 দিয়ে কাটলে এটা আমাদের 4, 4 দিয়ে কাটলে এটা আমাদের 25, অর্থাৎ 5 25 কত হয়ে গেল 125, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার এলো? সি অ্যান্সার এলো। চলো নেক্সট কোয়েশ্চেন। যারা আগের দিনের ভিডিও দেখো, এখন কিন্তু ইজি ইজি কোয়েশ্চেন দেখছো, এরপর আমরা ধীরে ধীরে কিন্তু আরো টাফ কোয়েশ্চেনের দিকে যাব, ঠিক আছে? যত টাইপের প্রশ্ন এসছে। 17 নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে? যদি কোনো পরীক্ষায় পাশ করার জন্য 34% মার্কসের প্রয়োজন হয়, তবে ওই পরীক্ষায় পাশ করতে হলে 40-এ কত পেতে হবে? তার মানে কি 34% মার্কস পেতে হয় পাশ করতে গেলে, তার মানে হলো 34% পেতে হয় মানে আমি বলতে পারি 100-তে পেতে হয় কত? 100-তে পেতে হয় আমাদের 34। তাহলে প্রশ্ন করা হয়েছে তাহলে 40-এ কত? তাহলে একে কত হয়ে যাবে? একে হয়ে যাবে 34/100, আর 40-এ কত? 40-এ হয়ে যাবে আমাদের 40-এ ইন্টু 40 করে দিই ইন্টু 40, তাই তো? অর্থাৎ 40-এ 34% বের করলে আমাদের ডাইরেক্ট অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে? সেটা আমি তোমাদেরকে করে দেখালাম। কত? 4 4 16, 6 হাতে 1, 3 4 12 1 13, 136/10 করলে আমাদের কি হয়ে যায় 13.6। কোনটা অ্যান্সার? সি, সি আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন 18 নম্বর। দেখো আমি 10টা 12টা এইভাবে প্রশ্ন তোমাদেরকে করাবো লাইভ টেস্টে, কারণ আমি চাই তোমরা নিজেরাও এগুলোর কিন্তু অ্যান্সার করো, কমেন্টে জানাও, ঠিক আছে? কিন্তু কেউই অ্যান্সার করতে চাও না, জানি না কেন। শুধু দেখো আমরা ভিডিও দিয়ে যাবো, তোমরা যদি সেগুলো লাইক শেয়ার না করো বা নিজেরাও যদি সলভ না করো তাহলে কিন্তু কিছু করার নেই। কি দেওয়া আছে? একটি ইলেকট্রিক বাল্ব 4200 টাকা দিয়ে কেনা হয়েছিল। যদি ওই বাল্বটির দাম প্রতি বছর 8% করে কমতে থাকে তাহলে এক বছর পর বাল্বটির দাম কত হবে? তার মানে কত? বাল্বটির দাম কত কেনা হয়েছে 4200 টাকা দিয়ে, দাম কমছে কত? আগে 100 টাকা হলে এখন কত 8 টাকা কমবে, মানে এখন 8% কমবে, মানে কত 100 টাকায় কমে হয়ে যায় 92 টাকা। তার মানে এক বছর পর ওর দাম কত হবে? এই 4200 এর কত 92%, অর্থাৎ 92/100, এইটাই হলো এক বছর পর দাম হবে, তাই তো? 100 টাকা দাম হলে 8% কমে গিয়ে কত হয় 92 টাকা, তাহলে 4200 টাকায় কত হবে? তাহলে 4200 এর 92%, তাই তো? 4200 এর 100% মানে হলো আমাদের কি ওই 4200 টাকা, কিন্তু 4200 এর 92% অর্থাৎ 100 টাকা 8 টাকা কমে 92% মানে কত বের করলে অ্যান্সার হয়। তো এটা কেটে যায়, কেটে গেলে কত 42 দুগুনি 84, 4 হাতে 8, আর 9 42 কত হয়ে যায় আমাদের 36, 100, 378, তাই তো? 378 প্লাস 8 তাহলে 386, অর্থাৎ 386।
3864 আছে অপশানে, 3684, 3, হ্যাঁ সি আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো এখানে একটা কনফিউজিং ব্যাপার আছে, প্রথমটা দেখো 3684, দ্বিতীয়টা 3864। অনেকে আবার ভুল করে যে এত ছোট অঙ্ক দেখে ভুল করে আবার 3684 করো না, কারণ 3 6 8 4 সবই রয়েছে, অ্যান্সার কিন্তু 3884, অর্থাৎ সি। কেউ আবার এ করে দিও না, অনেক সময় চোখের ভুলে কিন্তু অ্যান্সার ভুল হয়ে যায়। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে 19 নম্বর, চিনির মূল্য 30% বৃদ্ধি পেয়েছে, তাহলে সীতাকে তার চিনির ব্যবহার কতটা কমাতে হবে যাতে তার ব্যয় একই থাকে। অর্থাৎ সে চাইছে যে যত টাকা খরচ করে মাসে বা এসে তত টাকাই খরচ করবে চিনির উপরে, কিন্তু চিনির দাম 30% ব্যয় বৃদ্ধি পেয়েছে, সেজন্য তার ব্যবহারটা কমাতে হবে। চিনি কত কমাতে হবে? যখনই বলছে কমাতে হবে কতটা, লিখে দাও ডাইরেক্ট পার্সেন্টেজ, কত পার্সেন্ট কমাতে হবে তুমি লেখো কতটা দাম বৃদ্ধি পেয়েছে 30, উপরে 30 লেখো, বাই নিচে কি করো কমাতে হবে মানে কি আমাদের দেখো একটা হলো লব আর একটা হলো আমাদের হর, এই ভ্যালু যদি আমরা ইন্টু 100%, ঠিক আছে, লব সবসময় কি হবে, লব হবে যেইটা বৃদ্ধি পেলো হ্রাস পেলো যা কিছু হলো, কত বৃদ্ধি পেয়েছে এখানে 30, 30 লিখে দেবে। হরে কি হবে, হর হবে 100 প্লাস মাইনাস এই যেটা বৃদ্ধি পেলো ওই লবটা, ঠিক আছে। এবার যেহেতু আমাদের কি ব্যয় কমাতে হবে, জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে কমাতে গেলে কি হরকে আমাদের যত বড় বানাবো পুরো ভ্যালুটা তত কি কমে যাবে। সুতরাং নিচে বেশি হরকে বেশি বানাতে গেলে কি করতে হয়, যোগ করতে হয় প্লাস 30, এটাই হয়ে গেল। এইটা আমাদের কত হয়ে গেল ইন্টু 100 এত পার্সেন্ট। তাহলে অ্যান্সার করে দাও কত হয়ে যায় 30 বাই 130 গুণ 100। এটা দিয়ে এটা কেটে যায়, এটা হয়ে যায় কত পার্সেন্টেজে বেরিয়ে যাবে 300 বাই 13। 300 বাই 13 মানে কত, 13 দুগুণি 26, 4 0 3 13 39 পূর্ণ একের 13, অর্থাৎ 23 পূর্ণ একের 13 কোনটা আছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার এলো, এ অ্যান্সার এলো। এই ধরনের প্রশ্ন কিন্তু এক্সামে খুব আসে, ঠিক আছে। কখনো দিয়ে দেবে যে চিনির মূল্য হ্রাস পেয়েছে, তাহলে কত ব্যয় আমাদের বাড়াতে হবে বা কমাতে হবে। এই প্রশ্নে কমাতে হবে ডাইরেক্ট বলে দিয়েছে, কিন্তু অনেক প্রশ্নে এইভাবে বলে দিতে পারে যে কমাতে হবে বা বাড়াতে হবে, কত পার্সেন্ট কমাতে হবে বা বাড়াতে হবে, দুটো। এবার তোমাকে খুঁজে বের করতে হবে যে কমাতে হবে নাকি বাড়াতে হবে, ঠিক আছে। 20 নম্বর কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যে 350 এর 58% বের করে ফেলো, 58 বাই 100 এর ভ্যালু কত, 0 0 কেটে যায়, 5 দিয়ে কাটলে আমাদের 5 7 35, 2 2 দিয়ে কাটলে আমাদের 29, আর এটাকে গুণ করলে 7 9 63, 3 হাতে 6, 9 7 দুগুণি 14 আর 6 20, 203, অর্থাৎ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার এলো, বি যেটা রয়েছে বি অ্যান্সার এলো, ঠিক।
চলো নেক্সট কোয়েশ্চেন, 21 নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, এইটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম। কি দিলাম? একদম ইজি প্রশ্ন, কিন্তু এটা হোমওয়ার্ক দিলাম, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে কমেন্টে। আর দেখো আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে ওইটা কিন্তু প্রত্যেকে যোগদান করে নাও, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপটায় জয়েন হয়ে নাও, সেখানে পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, বা আরও ইনফরমেশান কখন ক্লাস হবে সমস্ত কিছু কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। 23 নম্বর কি দেওয়া রয়েছে, যদি কোনো সংখ্যার 72% 90 হয় সংখ্যাটি কত? যখনই বলবে সংখ্যাটি কত এত পার্সেন্ট এত হয়, তখন আমি সংখ্যাটাকে এক্স ধরবো, তাহলে কি হবে, হিসাবে ভুল হবে না। এক্সের কি বলা হয়েছে 72%, 72% মানে 72/100, এর ভ্যালু কার সঙ্গে সমান বলা হয়েছে, এটাই হলো 90। তাহলে এক্সের ভ্যালু বের করো, তাহলে 90কে কাটো 10, 9 10কে 90, আর এই দিক দিয়ে কাটলে আমাদের কত 8 নং 72, তাহলে কত, এবার যদি আমি করি তাহলে আমার কত হয়ে যায়, এক্সের ভ্যালু হয়ে যায় আমাদের 1000 বাই এদিকে হলো 10 100 1000 বাই 8, আর 1000 বাই 8 মানে আমাদের 125, অর্থাৎ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। কোনটা অ্যান্সার এলো আমাদের, বি যেটা রয়েছে বি অ্যান্সার এলো, ঠিক আছে। চলো 24 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা একটা ভালো প্রশ্ন, ঠিক আছে, এটা একটা ভালো প্রশ্ন, ঠিক আছে। কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যে কোনো একটি পরীক্ষায় চরণ 54 নম্বর পেয়েছে, যেটি হলো তার পরীক্ষার মোট নম্বরের 72%, তাহলে পরীক্ষাটি কত হয়েছিল? আগের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নই জাস্ট একটু কথায় বাড়িয়ে দিয়েছি। তাহলে কি বলা হয়েছে, মোট পরীক্ষাটি কততে হয়েছিল, আমি ধরলাম মোট পরীক্ষাটি এক্স, এক্সের 72% is equal to কত বলা হয়েছে, চরণ যেই নম্বরটা পেয়েছে, চরণ কত পেয়েছে 54, এটাই হলো মোট পরীক্ষার 72%, তার মানে এক্সের 72% is equal to আমাদের কত হয়ে যাবে 54। 18 দিয়ে কাটলে 18, 4 18 72, 18 দিয়ে কাটলে 3 18 54, অর্থাৎ এটা এসে দাঁড়ায় কত, এটা 4 দিয়ে কাটলে এটা 25 হয়ে যায়, অর্থাৎ এক্সের ভ্যালু আসে 3 25 75, কত 75, অর্থাৎ কত পরীক্ষাটি কততে হয়েছিল 75 হয়েছে। একদম ইজি প্রশ্ন, জাস্ট কথাই একটু ঘুরিয়ে লিখেছে। দেখো আগের যে প্রশ্নটা ছিল সেটা দেওয়া হয়েছে কোনো সংখ্যার 72% 90 হলে সংখ্যাটি কত, সেম একই প্রশ্ন কিন্তু কথাই একটু বাড়িয়ে দিয়েছি যে কোনো একটি পরীক্ষায় চরণ 54 নম্বর পেয়েছে, যেটি হলো তার পরীক্ষার মোট নম্বরের 72%, তাহলে পরীক্ষাটি কততে হয়েছিল, ওই কথাটাকে জাস্ট ঘুরিয়ে লিখেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো আজকে যে কটা আমাদের করার আমরা 24 পর্যন্ত তোমাদেরকে করালাম। মাঝে তুমি দেখবে একটা প্রশ্ন আমরা বাদ দিয়েছি, সেই প্রশ্নটা কি আছে 22 নম্বর, 21-এর পর আমরা 23 করিয়েছি। 22 নম্বরটা কেন করাইনি, 22 নম্বর যে প্রশ্নটা আমাদের রয়েছে সেটা কি রয়েছে আমাদের হ্যাঁ, সেটা আমাদের রয়েছে হলো স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন যে প্রশ্নগুলো বা স্টেটমেন্ট অ্যান্ড অ্যান্সার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন আছে ম্যাথে। ওই প্রশ্নগুলোকে আমি সমস্ত একবার একসাথে করাবো বলে আমি আলাদা করে রাখছি, ঠিক আছে? প্রত্যেক চ্যাপ্টার থেকে যত ধরনের প্রশ্ন আমাদের এক্সামে এসছে আমরা একসাথে করাবো এই ধরনের প্রশ্নগুলো, ঠিক আছে? বিবৃতির যে প্রশ্নগুলো দেয় না, বিবৃতি অ্যান্ড অ্যান্সার যেগুলো বের করতে দেয়। আর দেখো এরপর আমরা চাইছি আমরা তোমাদেরকে যে লাইভ ক্লাসে তোমাদেরকে জিওমেট্রি যেটা রয়েছে না, আমাদের জ্যামিতি যেটা রয়েছে সেই জ্যামিতি আমরা ক্লাস করাবো, বোর্ডে করাবো, একদম তোমাদেরকে বেসিক থেকে ক্লাস করাবো, বেসিক থেকে তোমাদেরকে জ্যামিতির ক্লাস হবে, ঠিক আছে? জিওমেট্রি সেখানে তোমাদেরকে একদম শুরু করব পয়েন্টস থেকে শুরু করে, অর্থাৎ বিন্দু থেকে শুরু করে তোমাদেরকে লাইন, লাইন রয়েছে যে বৃত্ত, ত্রিভুজ, সমস্ত কিছু একবারে করাবো তোমাদেরকে, ঠিক আছে? পরপর পরপর বেসিক থেকে কত টাইপের হয়, কী ধরনের প্রশ্ন এক্সামে আসে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে আমরা করাবো। আর ওইগুলো বোর্ডে ক্লাসগুলো হবে, ঠিক আছে? লাইভ ক্লাসগুলো হবে বা ভিডিও তোমরা পেতে পারো, সেগুলো আমরা করাবো। সেই জন্য ওই ক্লাসগুলো কেউ মিস করবে না। ছোট বেশি বড় ক্লাস করাবো না তোমাদেরকে, 25 to 30 মিনিটসের মধ্যে তোমাদেরকে ক্লাস করাবো, ঠিক আছে? 20 to 30 মিনিটসের মধ্যে এক একটা ক্লাস হবে, সেখানে বেসিক নিয়ে সম্পূর্ণ আলোচনা করবো, ঠিক আছে? সেগুলো প্রত্যেকে দেখে নেবে। আর এই ভিডিও সম্বন্ধীয় যদি কারোর কোনো প্রশ্ন থাকে, তোমাদেরকে এই ভিডিও সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু কেউ জয়েন করতে ভুলো না। টেলিগ্রামে আমরা তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দেবো, PDF link দিয়ে দেবো। আর তাছাড়া তোমরা কোনো নোটিফিকেশান কিছু এলে সেখানে পেয়ে যাবে। এছাড়াও ফেসবুকে আমাদের সাথে অবশ্যই জয়েন করে নাও। আর যেটা আজকে হোমওয়ার্ক দিলাম সেটা তোমরা অবশ্যই করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে ভিডিওগুলো। Thank you friends.